চুল কাটার কিছু নিয়ম আছে, একটা নিয়ম শিখিয়ে দিতে পারি, কমন নিয়ম। আপনারা যারা বাসায় বড় চুল আগা কাটেন ইচ্ছে হয়ে, তখন কি করবেন? চুলের মাঝখান থেকে একটু চুল নিয়ে নেবেন, যতটুকু ছোট করতে চান ততটুকু এই যে ধরবেন, ধরে এইটুকুন আগে কেটে নেবেন। এই যে কিন্তু সরেও শিখিয়ে দিলাম। হ্যাঁ, এইটা হলো আপনার মাপ। এখন আপনি চুলগুলো সোজা কাটবেন, যাই কাটেন এই মাপটা ধরে যদি চুলটা কাটেন, চুল কাটা নষ্ট হবে না। হ্যাঁ, এই প্রথমে কি করবেন, এই যে এই পাশ থেকে অল্প একটু নিয়ে নেবেন, যে চুলটা কেটেছেন সেই চুলটা হলো মাপ। এইবার আঁচড়ে এই যে দেখেন, এই যে কাটা চুল, এই চুলটা হলো মাপ। এই চুলটা রেখে আপনি এবার এই যে দেখেন হাতে ধরেছেন না, ওইখান থেকে কাটেন, তাহলে চুল কাটা আঁকাও হবে না, বাঁকাও হবে না। যদি সোজা করে কাটেন সোজা কাট হবে। আজকে সোজা কাটটাই দেখিয়ে দিচ্ছি। বাকিটুকুন কি আমি এভাবে এভাবে কেটে দিব? না, এই যে আবার এখান থেকে একটু মাপ নেব, এই একটু মাপ নিয়ে নিলাম, আর এইটা আমি রেখে দিলাম। এই হলো মাপ, দেখেন, এই দেখেন মাপ। হ্যাঁ, এই মাপ ধরে আমি একটা করে, যারা নতুন কাটবেন তারা একটু একটু করে নেন, এখান থেকে কাটেন, কেটে এই মাপটা ঠিক রাখেন। এবার যেটুকু ছোট বড় চোখের ইশারায় মনে হয়, চোখের দেখায়, এগুলোকে ঠিকঠাক করবেন। এই যে, এই যে, এই যে। হ্যাঁ, ঠিকঠাক। এখন শুধু নিজে কেটে কেটে ঠিকঠাক করা, যেটুকু যা সমস্যা মনে হবে চোখের দেখায়।